নমস্কার, আমি পল্লবী আপনাদের সকলকে স্বাগত জানাই অমৃত কাহিনীর নতুন একটি কাহিনীতে। উমার বাপের বাড়ি আসার সময় হয়ে গেছে। আশ্বিনের শারদ প্রাতে আলোক মঞ্জুরি বেজে উঠেছে। দেবীপক্ষের সূচনাও ইতিমধ্যে হয়ে গেছে। কিন্তু আমাদের এই বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব durgapuja কেবল এক ধর্মীয় উৎসব নয়, মিলন উৎসবও বটে। গোটা বাংলা সেজে উঠেছে মেয়েকে বরণ করে নেওয়ার জন্য। কিন্তু আপনি কি বাংলার এই ঐতিহ্যশালী durgapujaর ইতিহাস জানেন? আসুন তবে অমৃত কাহিনীর আজকের পর্বে জানি সেই কাহিনী। এখন যতই চারিদিকে থিমের রমরমা থাক, শুরুটা কিন্তু এমন ছিল না। durgapujaর যে আদি রূপ সেটা যেন আজ অনেকেই ভুলে গেছেন। durgapujaর সঙ্গে যে কত শতকের ইতিহাস জড়িয়ে আছে, এর নেপথ্যে কতই না লোকগাথা, পৌরাণিক গল্প রয়েছে। কতজন জানেন বলুন তো সেই গল্প? পুরাণ অনুযায়ী বসন্তকাল হচ্ছে দেবী durgapujaর আসল সময়। কিন্তু লঙ্কাপতি রাবণকে বধ করার জন্য শ্রীরামচন্দ্র দেবীর অকালে আবাহন করেছিলেন তার আশীর্বাদ পাওয়ার জন্য। শ্রীরামচন্দ্র দেবীর যে রূপের পূজা করেছিলেন তার 10টি হাত ছিল এবং তিনি মহিষাসুরকে বধ করেছিলেন। ফলে বরাবর আমরা যে উৎসবকে durga উৎসব বলে জেনে আসছি সেটার আরেক নাম অকাল বোধন। বহু যুগ ধরেই দেবী durga পূজিত হয়ে আসছেন, এমনটাই মনে করা হয় প্রত্নতত্ত্বের ভিত্তিতে। কিন্তু আদতে যে durgapujaর সূচনা কবে হয়েছিল সেটা এখনো নিশ্চিতভাবে জানা যায়নি। বাংলাদেশের ধনী বাড়িগুলোতে খুব সম্ভবত মোঘল আমল থেকেই durgapujaর সূচনা ঘটেছিল। সেই 1500 শতকের প্রথম দিকে খুব সম্ভবত এই পুজোর সূচনা হয়েছিল। দিনাজপুর মালদার জমিদার প্রথম এই পূজা শুরু করেছিলেন বলেই মনে করা হয়। জানা যায় তিনি দেবীর স্বপ্নাদেশ পেয়ে এই পূজা শুরু করেছিলেন পারিবারিকভাবে। তবে সেই দেবী durgaর রূপ ছিল অন্য রকমের। লোকমুখে শোনা যায় এই বাড়ির দেবীর বাহন হচ্ছে সাদা বাঘ এবং সবুজ সিংহ। অন্যদিকে দেবীর চোখ হচ্ছে গোলাকার। তবে আরো কয়েকটি লোককথা অনুযায়ী বাংলায় durgapujaর সূচনা হয়েছিল তাহিরপুরের জমিদার কংসনারায়ণ কিংবা নদিয়ার ভবানন্দ মজুমদারের হাত ধরে। আর সেই থেকেই বাংলায় পালিত হয়ে আসছে durga উৎসব। এই ছিল আমাদের আজকের কাহিনী। কেমন লাগলো আপনাদের এই কাহিনী? অবশ্যই তা আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি ছোট্ট লাইক এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অমৃত কাহিনীর। ফিরে আসবো আমরা খুব শীঘ্রই। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অমৃত কাহিনীর পাশে থাকবেন। নমস্কার, জয় মা durga।